আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Subah Science Academy-র পক্ষ থেকে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা গতি অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তো আজকে আমরা গ্রাফের বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব, যে আসলে আমাদের ছক আকারে যতগুলো অঙ্ক আসবে সেই অঙ্কগুলো কিভাবে সমাধান করব, সেই অঙ্কগুলো আমরা আজকে সমাধান করার চেষ্টা করব। তো আমি একটা আগে ছক এখানে আর্ট করি, তারপরে সেখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে বা কি কি কোশ্চেন এখান থেকে দিতে পারে সেই কোশ্চেনগুলো লেখার পর তারপরে আমরা এক এক করে প্রত্যেকটা কোশ্চেন ধাপে ধাপে সলভ করার চেষ্টা করব। তো একটা ছক আমি দেই, যে মনে করো একটা ছক এভাবে দিল, এভাবে তোমাকে একটা ছক দিয়ে দিল, উপরেরটাতে দিল তোমাকে মিটার পার সেকেন্ড মানে কি বেগ, আর নিচেরটাতে তোমাকে কি দিল সেকেন্ড, তার মানে সময়। আচ্ছা, দিল যে জিরো মিটার পার সেকেন্ড বেগ নিয়ে এসে যাত্রা শুরু করছে, জিরো, তারপরে হচ্ছে ফাইভ, টেন, এখানে পনেরো দিলাম, এখানেও পনেরো দিলাম, এখানেও পনেরো দিলাম, তারপরে দিলাম হচ্ছে টেন, তারপরে দিলাম হচ্ছে ফাইভ। আচ্ছা, এরপরে সময়টা তোমাকে দিল যে জিরো থেকে শুরু, zero two four six eight ten twelve. আচ্ছা, তাহলে এই যে এভাবে একটা ছক তোমাকে পরীক্ষার খাতায় দিতে পারে, অথবা এই যে এই ছকটা তোমাকে এভাবেও দিতে পারে, যে ছকটা যদি আমি এখানে অঙ্কন করি এভাবে, যে গ্রাফের মতো করে, এক কথায় যেটাকে বলা হয় যে গ্রাফের মতো করেও তোমাকে দিতে পারে। এটাকে জিরো ধরলাম কারণ যেহেতু জিরো আছে, উপরে হচ্ছে এদিকে দিলাম বেগটা মিটার পার সেকেন্ড, আর এদিকে হচ্ছে কি দিলাম সময়টা পাঁচ দশ পনেরো বিশ, যেহেতু পনেরোর উপরে নাই আর উপরে আমাদের দেওয়ার দরকার নাই। আর এদিকে হচ্ছে কত two four six eight ten twelve thirteen fourteen. আচ্ছা, তাহলে এই যে ছকটা এভাবেও আসতে পারে পরীক্ষার হলে, অথবা এভাবেও আসতে পারে। তবে এভাবে আসলে কিন্তু এই রেখাগুলো দেওয়া থাকবে। দেখো এখানে জিরো মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করছে, করার পর পনেরো মিটার পার সেকেন্ড পর্যন্ত সে কিসে গেছে, সমত্বরণে গেছে। এটা কিন্তু আগে আমাদেরকে মেইন যেটা আর কি লক্ষ্য রাখতে হবে, যে এরকম করে গ্রাফটা দেওয়া থাকলে তোমাকে এখানে আগে বের করে নিতে হবে সমত্বরণে গেছে কত সেকেন্ড সময় পর্যন্ত এবং সমবেগে গেছে কত সেকেন্ড সময় পর্যন্ত, তারপরে সমমন্দনেও যেতে পারে অথবা আবার সমত্বরণে যেতে পারে। এটাকে তোমাকে আগে কি করতে হবে, আগে তোমাকে এখানে সেটা বুঝতে হবে যে কোন জায়গা পর্যন্ত বা কত সেকেন্ড সময় পর্যন্ত সেটা সমবেগে বা সমত্বরণে গেছে।
তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে ছকটাতে ছয় সেকেন্ড সময় পর্যন্ত সমত্বরণে গেছে। ছয় সেকেন্ড সময়ের পরে দেখো যে বেগের পরিবর্তন হয় নাই, তার মানে ছয় সেকেন্ড সময় পর্যন্ত সেটা কি গেছে? সমত্বরণে গেছে। আচ্ছা, ছয় সেকেন্ড সম সময় যে মানে সমত্বরণে গেছে, ছয় সেকেন্ড মানে হচ্ছে এটা, আর এখানে কত বেগ হচ্ছে? পনেরো মিটার পার সেকেন্ড। তার মানে হচ্ছে এই যে রেখাটা হবে কোনটা? এই যে এটা, এটা হবে রেখাটা। তার মানে ছয় সেকেন্ড সময় পর্যন্ত এই যে গাড়িটা, যদি এটা গাড়ির মান দেওয়া থাকে, যদি গাড়ি থাকে তাহলে গাড়ির যদি বস্তু থাকে বস্তুর, তাহলে হচ্ছে যে এই আমরা গাড়ি ধরি যে এই গাড়িটার ও থেকে এটা ধরলাম যে একটা এ প্রান্ত বা একটা এ নাম দিলাম যে এ বিন্দু, তাহলে ও থেকে এ বিন্দু পর্যন্ত গাড়িটা কিসে গেছে? সমত্বরণে গেছে। কেন? কারণ সিক্স সেকেন্ড সময়ে তার বেগটা ছিল কত? পনেরো। এইট সেকেন্ড সময়ে তার বেগটা পনেরো, তার মানে এখানে বেগের পরিবর্তন হচ্ছে না। আর বেগের পরিবর্তন না হলে সেটা সমবেগ। কিন্তু তার প্রথমে কি ছিল? দেখো প্রথমে ছিল জিরো মিটার পার সেকেন্ড বেগটা, তারপরে ফাইভ হয়ে গেছে, তারপরে টেন হয়ে গেছে, তারপরে কত হয়েছে? পনেরো হয়েছে। তাহলে এখানে দেখো তো যে মিটার বেগটা কি হয়েছে? ফাইভ মিটার পার সেকেন্ড হারে কি পাইছে? বৃদ্ধি পাইছে। তার মানে ছয় সেকেন্ড পর্যন্ত বেগটা বৃদ্ধি পাইছে। আর এই ছয় সেকেন্ড পর্যন্ত এই জন্য আমরা বলতে পারি যেটা সমত্বরণে চলছে। আশা করি বুঝতে পারছো। তো যেহেতু সমত্বরণে চলছে এই জন্য আমি এভাবে আর্ট করলাম। তারপরে দেখো যে কত সেকেন্ড সময় পর্যন্ত সেটা সমবেগে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আট সেকেন্ড সময় পর্যন্ত বেগটা ছিল পনেরো, আবার টেন সেকেন্ড সময়ও বেগটা হয়েছে পনেরো, তার মানে টেন সেকেন্ড সময় পর্যন্ত সমবেগে গেছে। টেন সেকেন্ডের পর কিন্তু আর সমবেগে যায় নাই। তাহলে এখানে টেন কোথায়? এই যে জায়গায়, তার মানে এই জায়গা পর্যন্ত সে কি গেছে? সমবেগে গেছে। কি বেগে গেছে? সমবেগে গেছে। মানে সমবেগে মানে কি? বেগের কোনো পরিবর্তন হয় নাই। এটাকে আমি বি দিলাম, যে এ থেকে বি অবস্থান, এই যে এ থেকে বি অবস্থান টেন সেকেন্ড সময় পর্যন্ত সমবেগে চলছে। তারপরে দেখো কি করছে, তারপরে বেগটা কিন্তু হ্রাস পাইছে, মানে কমছে। এখন দেখো বেগটা কমে কত আসছে? ফাইভ মিটার পার সেকেন্ড পর্যন্ত আসছে, জিরো কিন্তু হয় নাই, জিরো হয় নাই। তো ফাইভ মিটার পার সেকেন্ড পর্যন্ত যেহেতু আসছে, এই যে ফাইভ, এই যে ফাইভ, তাহলে চোদ্দ সেকেন্ড সময়ে, তাই না? তাহলে এই যে বি থেকে এখানে দিলাম, এটাকে আমি দিলাম সি, এটা হচ্ছে কি প্রান্ত দিলাম? সি প্রান্ত, মানে এই প্রান্ত আসছে। তাহলে দেখো এটার যদি আমরা গ্রাফটা অঙ্কন করি তাহলে কিন্তু এরকম একটা গ্রাফ আমরা পাবো। তো দেখা যাচ্ছে যে ও এ এই অংশে সমত্বরণে গেছে, এবি তে গেছে কিসে? সমবেগে, এবং বিসি তে গেছে সমমন্দনে। এখন কিন্তু আমাদের এখান থেকে ম্যাথটা সলভ করা খুবই সহজ হবে।
আমরা কিন্তু এই জায়গার থেকেও সরাসরি করতে পারবো, কিন্তু যদি আমরা ম্যাথ করার সময় এই জায়গায় আমাদের ধরতে একটু ভুল হয় তাহলে কিন্তু পুরো ম্যাথটাই ভুল হবে। দেখা যাচ্ছে তুমি এখানে পনেরো না দিয়ে দেখা যাচ্ছে তুমি এইট দিলা, মানে ছয় সেকেন্ড সময় পর্যন্ত পনেরো মিটার পার সেকেন্ড বেগ হয়েছে, তুমি দেখতেছো এইটা, কিন্তু তুমি এই যে এইটটা বসিয়ে দিলা, এখানেও দেখো পনেরো আছে না, এখন তুমি দেখা যায় এই যে পনেরো এখানে দেখে তুমি সেকেন্ডটা বসিয়ে দিলে এইট, কিন্তু ও থেকে এই অবস্থানে গিয়ে সময় লাগছে কত, ছয় সেকেন্ড, তখন কিন্তু তোমার অঙ্কের মানটা কি আসবে, ভুল আসবে। এই জন্য তুমি এরকম যদি একটা ছক থাকে সেই ছকটাকে তুমি সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে, কারণ তুমি বোঝার জন্য এত সুন্দর করে তো আর্ট করা লাগবে এমনটা না, বা গ্রাফে আর্ট করা লাগবে এমনটা নয়, তুমি যেন বুঝতে পারো এই জন্য জাস্ট এরকম করে একটা আর্ট করে নেবা, নেওয়ার পরে তারপরে অঙ্ক সলভ করার চেষ্টা করবা। তবে এখানে দেখো ছকের অঙ্কগুলোর ক্ষেত্রে বা গ্রাফের অঙ্কগুলোর ক্ষেত্রে এই গতি অধ্যায়ের তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে ত্বরণটা বের করা হচ্ছে ফরজে আইন। কি বের করা ফরজে আইন? ফরজে আইন তো বোঝো, যারা মুসলমান তারা বোঝো। ফরজে আইন মানে কি? যেটা তোমাকে বাধ্যতামূলক যে ইবাদতটা করতেই হবে, এটা হচ্ছে ফরজ। তার মানে তোমাকে এই গ্রাফের ক্ষেত্রে ত্বরণ বের করা কি ফরজ, এটা তুমি মাথায় রাখবা যে ত্বরণটা বের করা হচ্ছে ফরজে আইন, এখানে তোমাকে ত্বরণ বের করতেই হবে। তাহলে তোমাকে যদি ত্বরণটাকে বের করতে হবে, এটা একটা মেইন বিষয়। এখন কোশ্চেন যে আকারে আসবে তোমাকে সেই আকারে সলভ করতে হবে। কি কি কোশ্চেন আসতে পারে দেখো, তোমাকে এখানে বলতে পারে এক নম্বর কোশ্চেন বলতে পারে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত, যে গাড়িটির গাড়িটির মোট অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব কত। তারপরে কি আসতে পারে যে ওই অংশে ত্বরণ, ওই অংশে ত্বরণ কত, ওই অংশে ত্বরণ কত, এটা আগে দেওয়ার কথা ছিল, আচ্ছা যাই হোক, ও এ অংশে ত্বরণ কত। তারপরে কি আসতে পারে, তারপরে আসতে পারে যে প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির দূরত্ব কত, আসতে পারে তিন নম্বর, প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির গাড়িটির দূরত্ব কত। তো বললো কি প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির দূরত্ব কত। প্রথম ছয় সেকেন্ড বলতে পারে, এইট সেকেন্ড বলতে পারে, দশ সেকেন্ড বলতে পারে, বারো সেকেন্ড বলতে পারে, এভাবে যে কোনো সেকেন্ড বললে তুমি কি করতে পারবা, বের করতে পারবা। এখন আরেকটা কোশ্চেন যেটা আসে যে যে বললো যে ওই অংশে ঢাল কত, ওই অংশে ঢাল মানে কিন্তু হচ্ছে ত্বরণ, ওই অংশে ঢাল মানে কি ত্বরণ।
আচ্ছা, তাহলে আমরা এই তিনটাকে সলভ করি, তারপরে নেক্সট কোশ্চেনে যাই। আচ্ছা, প্রথমে আমরা আসি দুই নম্বরটাতে। কেন দুই নম্বরটাতে? দেখো ওএ অংশে ত্বরণটা, এই ত্বরণটাকে বের করি। এক নম্বরটা আমি কেন করতেছি না, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত? মোট অতিক্রান্ত দূরত্ব মানে কি, সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্বটা আমাদের বের করতে হবে। তো এটা যেহেতু হচ্ছে ওই অংশে আমাদের ত্বরণটাকে লাগতেছে, এজন্য আমরা দুই নম্বরটা আগে করতেছি। তাহলে দুই নম্বরটা আমরা আগে করি। দুই নম্বরটা, দুই নম্বরটাতে কি বলছে, ওএ অংশের ত্বরণ কত? লেখো যে ও এ অংশে ত্বরণ, আমরা ত্বরণের সূত্র জানি কি জানি, এ ইকুয়াল টু হচ্ছে V minus U divided by T. আচ্ছা, এখানে কি কি দেওয়া আছে? এখানে আদি বেগ হচ্ছে কত? জিরো, কারণ জিরো মিটার পার সেকেন্ড বেগ নিয়ে যাত্রা শুরু করছে। তাহলে হচ্ছে আদি বেগ you equal to হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। শেষ বেগ মানে শেষ বেগ এখানে কোথায়? এই যে এ অবস্থানে, যেহেতু ও এ অংশের কথা বলছে, সুতরাং এ অংশে মানে এ জায়গায় মানে এ বিন্দুতে তোমার গাড়িটির বেগ কত? এই বিন্দুতে গাড়িটির বেগ হচ্ছে কত? পনেরো মিটার পার সেকেন্ড। তার মানে এখানে ভি ইকুয়াল টু হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড। এবং সময় কতটুকু লাগছে? ও থেকে এ অবস্থানে আসতে সময় লাগছে সিক্স সেকেন্ড। ও থেকে এ অবস্থানে আসতে সময় কত লাগছে? সিক্স সেকেন্ড। তার মানে টি ইকুয়াল টু হচ্ছে সিক্স সেকেন্ড। এখন মানগুলো বসিয়ে দাও। ভির মানটা হচ্ছে কত? পনেরো, মাইনাস হচ্ছে ইউর মানটা কত? জিরো, সময় টির মানটা কত? সিক্স। তার মানে এখানে আমরা কি লিখতে পারি যে পনেরো ডিভাইডেড বাই হচ্ছে কত? সিক্স। আচ্ছা, পনেরো ডিভাইডেড বাই হচ্ছে সিক্স। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে আমরা কত পাই? যে পনেরোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ দেই তাহলে হয়তো বা কত আসে? টু পয়েন্ট ফাইভ এত মিটার সেকেন্ড ইনভার্স টু। এই যে মিটার সেকেন্ড ইনভার্স টু কেন দিলাম? এটা হচ্ছে ত্বরণের একক। এটা হচ্ছে কার একক? ত্বরণের একক। আমি গত লেকচারে দিছিলাম যে ত্বরণের এককটা হচ্ছে metre per second inverse, metre second inverse two. তাহলে মিটার সেকেন্ড ইনভার্স টু ত্বরণের একক। তুমি যদি এই এককটা না দাও তাহলে কিন্তু তোমাকে এক নাম্বার কাটতে পারে। এক নম্বর কি করতে পারে? স্যার কাটতে পারে। তোমাকে এককটা অবশ্যই দিতে হবে, তুমি একক না দিলে কিন্তু স্যার এক নম্বর কাটতে পারে। তো এই যে ওই অংশে ত্বরণটা বের হয়ে গেল। তুমি এভাবে সমস্ত জায়গায় যে কোনো জায়গায় তোমাকে যদি বলে যে ত্বরণ বের করো, তুমি ত্বরণ বের করতে পারবা। আচ্ছা দেখো, সমবেগে চলমান কোনো বস্তুর কিন্তু ত্বরণ থাকে না। তারপরে যদি তোমাকে বলে যে এইট সেকেন্ড সময়ে, বা তোমাকে বললো যে এ বি অংশে এ বি অংশে ত্বরণ কত, তুমি এ বি অংশে ত্বরণটা বের করে দেখবা, ত্বরণটা কিন্তু জিরো হবে, তুমি যা হবে তাই বের করে দেখাবা। তো এভাবে যে কোনো জায়গা থেকে যদি তোমাকে ত্বরণ বের করতে বলে তাহলে তুমি বের করতে পারবা। যদি অ্যান্সারটা মাইনাস আসে তাহলে তুমি কি করবা, যে এখানে মন্দন হয়েছে। অ্যান্সারটা মাইনাস আসলে বলবা মন্দন হয়েছে, আর প্লাস আসলে বলবা কি এখানে ত্বরণ হয়েছে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা এই যে তিন নাম্বারটা সলভ করি, তারপরে এক নাম্বারটা যাব। কারণ এক নাম্বারটা হচ্ছে মোট অতিক্রম দূরত্ব, মানে কি সমস্ত দূরত্বটা বের করতে হবে। তো এখানে যেহেতু প্রথম ছয় সেকেন্ডের কথা বলছে, তাহলে এটা আগে আমরা সমাধান করি। তাহলে হচ্ছে তিন নম্বরটা আমরা আগে সমাধান করি। আচ্ছা, এটা মুছে দিলাম। তিন নম্বরটা ক্ষেত্রে তোমাকে বলছে কি, তিন নম্বরটার ক্ষেত্রে বলছে যে প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির দূরত্ব কত? প্রথম ছয় সেকেন্ড। আচ্ছা, যেহেতু তোমাকে প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির দূরত্ব বের করতে বলছে, তাহলে আগে আমাদের দেখতে হবে যে এই ছয় সেকেন্ড সময় পর্যন্ত গাড়িটি কিসে গেছে। এই ছয় সেকেন্ড সময় পর্যন্ত গাড়িটি কিন্তু গেছে সমত্বরণে। তাহলে সমত্বরণে যেহেতু গেছে, আমাদের ত্বরণটাকে বের করতে হবে। আমরা ত্বরণটা যেন কি বের করলাম, ত্বরণটা আমরা বের করলাম এ ইকুয়াল টু হচ্ছে কত, two point five metre second inverse two. এই ত্বরণটা কিন্তু আমরা দুই নং ম্যাথটা থেকে বের করলাম। তাহলে আমাদের কি বলছে, প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির দূরত্ব কত? প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির দূরত্ব কত? তাহলে এখানে প্রথম ছয় সেকেন্ড সময় পর্যন্ত আমাদের কি কি সংখ্যাগুলো দেওয়া আছে আমরা সেগুলোকে লিখি। যে এখানে এখানে ইউ হচ্ছে আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড, শেষ বেগ শেষ বেগ ছয় সেকেন্ড সময়ে যে বেগ প্রাপ্ত হয়েছে এটা হচ্ছে কি বেগ, শেষ বেগ। তা ছয় সেকেন্ড সময় পর্যন্ত এখানে বেগটা হয়েছে কত, পনেরো মিটার পার সেকেন্ড। কত বেগ হয়েছে, পনেরো মিটার পার সেকেন্ড, পনেরো মিটার পার সেকেন্ড। সময় লাগছে কত সেকেন্ড, সিক্স সেকেন্ড। তার মানে টি ইকুয়াল টু হচ্ছে সিক্স সেকেন্ড। আর ত্বরণটা আমরা পাইছি A equal to two point five metre second inverse two. আমাদের বের করতে হবে কি এই দূরত্বটা কত, সে কত দূরত্ব অতিক্রম করছে। তার দূরত্বকে যদি আমরা এস দেই, এস ইকুয়াল টু হচ্ছে নট. আমরা কি জানি, এখানে আমরা কয়টা পেয়েছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কিন্তু আমরা রাশি পেলাম। আর আমাদের গতির সমীকরণ কিন্তু চারটে রাশি দিয়েই আমরা করতে পারি। তো এখান থেকে আমরা কি কি সূত্র করতে পারি, এই কটা রাশি দিয়ে S equal to UT plus half AT square, এটা দিয়ে করতে পারি। অথবা আমরা কিভাবে করতে পারি যে ভি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে U square plus two A S. তুমি যে কোনো দুইটা সমীকরণের যে কোনো একটা সমীকরণ দিয়ে কিন্তু এই ম্যাথটা সলভ করতে পারবা। তো আমরা এই যে এই সমীকরণটা দিয়ে ম্যাথটা সলভ করি, এই সমীকরণটা দিয়ে ম্যাথটা সলভ করি। We know দেওয়া আছে কি এস ইকুয়াল টু, মানে আমরা জানি এস ইকুয়াল টু হচ্ছে UT plus half AT square. U এর মানটা হচ্ছে জিরো, জিরো গুণন টু প্লাস হচ্ছে এখানে হাফ, এর মানটা কত পাইছি টু পয়েন্ট ফাইভ, এর মানটা হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে কত, টির মানটা হচ্ছে সিক্স, সিক্স এর উপর স্কোয়ার, টির মানটা হচ্ছে কত সিক্স, সিক্স এর উপর স্কোয়ার। তাহলে এখানে দেখো জিরোর সঙ্গে সারা পৃথিবী গুণ করলে কিন্তু জিরো হয়, তার মানে এখানে হচ্ছে জিরো প্লাস এখানে হচ্ছে হাফ গুণন টু পয়েন্ট ফাইভ গুণন ছয়ের উপর স্কোয়ার হলে কত হয় ছত্রিশ হয়। তো এখানে টু দ্বারা যদি আমরা ছত্রিশকে ভাগ দেই তাহলে কত হয়, আঠারো দুগুণ হচ্ছে কত ছত্রিশ হয়, এখানে আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে আঠারোকে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করলে কত হয় হচ্ছে, তার মানে আঠারোকে যদি আমরা টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করি কত পাবো? পঁয়তাল্লিশ। কত পাবো আমরা? পঁয়তাল্লিশ এত মিটার। তার মানে হচ্ছে প্রথম ছয় সেকেন্ড সময়ে, প্রথম ছয় সেকেন্ড সময়ে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ মিটার। আশা করি বুঝতে পারছো। তো এভাবে তোমাকে যত সেকেন্ড সময়ে বের করতে বলবে, যদি বলে যে প্রথম দশ সেকেন্ডে গাড়ির দূরত্ব কত, তুমি দেখা যায় প্রথম দশ সেকেন্ডে গাড়ির দূরত্ব বের করবা। কিভাবে? আগে ওই অংশের দূরত্বটা বের করবা, তারপরে দেখো যে সমবেগে গেছে, সমবেগের দূরত্বটা বের করবা, করে যোগ করে দিবা, হয়ে যাবে। তো এখন আমরা এই যে এক নাম্বার ম্যাথটা সলভ করি, যে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত। এখানে দেখো তিনটা স্টেপ দেখতে পাচ্ছি আমরা, কয়টা? তিনটা। একটা হচ্ছে ও এ অংশ, আর একটা হচ্ছে এবি, আর একটা হচ্ছে বিসি। তো তিনটা স্টেপ আমরা দেখতে পাচ্ছি, আমাদের কিন্তু তিনটা স্টেপ আলাদা আলাদা করে আগে বের করতে হবে। তো আমরা ও এ অংশের দূরত্বটা কিন্তু বের করলাম কোনটা থেকে? তিন নং এই ম্যাথটা থেকে। তাহলে তিন নং ম্যাথ থেকে আমরা ও এ অংশের দূরত্ব কত বের করছি? ও এ অংশের দূরত্ব এস ইকুয়াল টু আমরা বের করছি পঁয়তাল্লিশ মিটার। এটা আর আমরা বের করার দরকার নেই, কিভাবে বের করলাম তোমরা দেখছো। এখন এবি অংশের দূরত্বটা আমরা বের করি। কার দূরত্ব? এবি অংশের দূরত্ব। আচ্ছা, এবি অংশের এবি অংশের দূরত্ব। আচ্ছা দেখো তো এবি অংশে কিন্তু গাড়িটি গেছে কিসে? সমবেগে। এবি অংশে গাড়িটি কিসে গেছে? সমবেগে। আর সমবেগের ক্ষেত্রে দূরত্ব নির্ণয় সূত্রটা হচ্ছে কি? এস ইকুয়াল টু ভিটি। তাহলে এখানে আগে কি কি দেওয়া আছে সেটা লিখি, যে এখানে ভি ইকুয়াল টু হচ্ছে কত? সমবেগে কত বেগে গেছে? পনেরো মিটার পার সেকেন্ড, পনেরো মিটার পার সেকেন্ড। সময়টা কত লাগছে? দেখো সমবেগে কতটুকু সময় গেছে, এখানে আবার ভুল করে তোমরা দশ সেকেন্ড সময় দিতে যাবে না, কারণ সে কি দশ সেকেন্ড সময় পর্যন্ত সমবেগে গেছে? না, সে কত সেকেন্ড গেছে? প্রথমে ছয় সেকেন্ড সময় পর্যন্ত সমত্বরণে গেছে, তারপরে কিন্তু সমবেগে গেছে। তার মানে তোমাকে কি করতে হবে, এই ছয় সেকেন্ড থেকে দশ সেকেন্ড, এই যে এইটুকু সময়, এইটুকু সময় সে কত দূরত্ব অতিক্রম করছে, এইটুকু সময় সে দূরত্ব কতটুকু অতিক্রম করছে সেটা তোমাকে বের করতে হবে। আর এই যে সিক্স থেকে টেন, এই জায়গাটায় সময় কতটুকু লাগছে, সময় কত? এখানে হচ্ছে দুই সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, কত সেকেন্ড? চার সেকেন্ড। তুমি কি করবা, এই যে প্রথম এক থেকে দশ সেকেন্ড সময় পর্যন্ত নিবা, তারপরে এক থেকে ছয় সেকেন্ড সময় পর্যন্ত নিবা, নিয়ে মাইনাস করলে তুমি এই যে এবি অংশের সময়টা পাবা। তাহলে এখানে সময়টা হচ্ছে কি টেন মাইনাস হচ্ছে কত? সিক্স, এত সেকেন্ড, তার মানে হচ্ছে কত সেকেন্ড? Four second. তাহলে এস, একটা এস যেহেতু তুমি আগে দিছো, তাহলে এটাকে এস ওয়ান দিবা, ইকুয়াল টু হচ্ছে, তাহলে হচ্ছে we know, আমরা জানি আমরা জানি কি সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল টু হচ্ছে V T, S equal to V T. তাহলে এস এর মানটা, এস এর মানটা হচ্ছে কত এখানে আমরা বের করবো এস এর মানটা। তাহলে টির মানটা হচ্ছে কত পঁয়তাল্লিশ, ভির মানটা হচ্ছে কত পনেরো। তাহলে এস ওয়ান থাকলো, ভির মানটা হচ্ছে পনেরো গুণন টির মানটা হচ্ছে কত ফোর। তাহলে চার পনেরো কত হয়, চার পনেরো চার হচ্ছে কুড়ি, এত হলো দুই, চার এক চার পাঁচ ছয়, কুড়ি কুড়ি শূন্য দুই, চার চার পাঁচে কুড়ি কুড়ি শূন্য আছে দুই, চার পাঁচে পাঁচ ছয়, চার পনেরো হচ্ছে কত ষাট। তার মানে হচ্ছে আমরা এস ওয়ান এর মানটা পাইলাম কত মিটার, ষাট মিটার। তার মানে এই যে সমবেগে গাড়িটির দূরত্ব হচ্ছে কত মিটার, ষাট মিটার। যে সমবেগে গাড়িটি ষাট মিটার দূরত্ব অতিক্রম করছে, কি করছে, সমবেগে গাড়িটি ষাট মিটার দূরত্ব অতিক্রম করছে। এখন আমরা বিসি অংশের ক্ষেত্রে আসি। দেখো বিসি অংশে তুমি দেখতে পাচ্ছ যে বেগটা কমছে, আর বেগ কমা মানে সেখানে মন্দন হওয়া, বেগ কমা মানে কি মন্দন হওয়া। তাহলে তুমি বিসি অংশের ক্ষেত্রে আগে তুমি সেটা কি করো, এই মন্দনটা বের করো যে বিসি বিসি অংশে মন্দনটা কত। তাহলে বিসি অংশের ক্ষেত্রে লেখো যে বিসি অংশের বিসি অংশের ক্ষেত্রে বিসি অংশের ক্ষেত্রে তুমি মন্দনটাকে বের করো। তাহলে যেহেতু আমরা এর আগে একটা ত্বরণ এ দ্বারা প্রকাশ করছিলাম, এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব, এ প্রাইম বা এ ওয়ান। তাহলে এখানে এই যে বি বিন্দুর বেগটা কিন্তু হবে আদি বেগ। এখানে কি হবে, বিসির ক্ষেত্রে বি বিন্দুর বেগটা হবে আদি বেগ। তাহলে এখানে আদি বেগ you equal হচ্ছে কত, পনেরো মিটার পার সেকেন্ড। আর সি বিন্দুর বেগটা হবে কিন্তু শেষ বেগ। সি বিন্দুর বেগটা হচ্ছে কত, ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে ভি ইকুয়াল টু তুমি লিখতে পারবা যে ফাইভ মিটার পার সেকেন্ড। এবং দেখো বি থেকে সি তে, এই বি থেকে সি তে আসতে সময় কতটুকু ব্যয় হয়েছে, সময় কতটুকু ব্যয় হয়েছে, চোদ্দ থেকে দশ তুমি মাইনাস করে দাও, যেভাবে আগেরটা আমরা করলাম। তাহলে এখানে সময় টি, এখানে যেহেতু টি দিছো, এখানে টি ওয়ান দাও, তাহলে হচ্ছে চোদ্দ মাইনাস হচ্ছে কত টেন, এত সেকেন্ড। তার মানে হচ্ছে কত সেকেন্ড, ফোর সেকেন্ড। তার মানে ফোর সেকেন্ড, এই যে টেন থেকে চোদ্দ, এখানে কত সেকেন্ড সময়, ফোর সেকেন্ড সময়। তাহলে ফোর সেকেন্ড সময় পেলাম। এখানে আমরা তাহলে কি ত্বরণটা পাবো, যেহেতু ত্বরণ তো না, এখানে মন্দন হবে কারণ এখানে বেগটা হ্রাস পাইছে। তাহলে এখানে এ ওয়ান অথবা টু যে কোনো একটা দাও, ইকুয়াল টু হচ্ছে আট। তো আমরা জানি we know A equal to হচ্ছে কি V minus U divided by হচ্ছে টি। তো এখানে ভি মানটা হচ্ছে কত ফাইভ, মাইনাস you এর মানটা হচ্ছে কত পনেরো, টির মানটা হচ্ছে কত ফোর।
পনেরো থেকে পাঁচ বাদ দিলে কত হয়? টেন, ভাগ হচ্ছে কত? ফোর। দশকে যদি আমরা চার দ্বারা ভাগ দেই তাহলে হচ্ছে কত? টু পয়েন্ট ফাইভ হয়, মাইনাসের এখানে হচ্ছে মাইনাস, এত মিটার সেকেন্ড ইনভার্স টু। এই যে মাইনাস যেহেতু আসছে, মাইনাস মানে কি? মাইনাস মানে হচ্ছে এটা মন্দন, যেখানে মন্দন হয়েছে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা এই যে বিসি অংশের ক্ষেত্রে দূরত্বটা কিভাবে বের করব, এটা আমি মুছে দিলাম উপরেরটা। যে বিসি অংশের ক্ষেত্রে আমরা দূরত্বটা কিভাবে বের করব, তাহলে আগে দেখো আমরা ও এ অংশের দূরত্ব কিন্তু পাইছি এস ইকুয়াল টু পঁয়তাল্লিশ, আর এবি অংশের দূরত্বটা কিন্তু পাইছি এস ওয়ান ইকুয়াল টু হচ্ছে কত? ষাট মিটার। এখন বিসি অংশের দূরত্বটা আমরা বের করব। তা বিসি অংশের দূরত্বটা হচ্ছে কি, এখানে এস টু দাও, এস টু ইকুয়াল টু কি লিখতে পারো, যে UT plus half AT square, যে UT plus half AT square, A বলতে এখানে এ ওয়ান আর টি বলতে এখানে হচ্ছে টি ওয়ান, টি বলতে এখানে কি টি ওয়ান। তো এখানে আগে মানগুলো কি কি সেটা লেখো, যে এখানে ইউ এর মানটা হচ্ছে কত? পনেরো মিটার পার সেকেন্ড, তারপরে টি ওয়ান এর মানটা হচ্ছে কত? ফোর সেকেন্ড, এ ওয়ান এর মানটা হচ্ছে কত? এ ওয়ান এর মানটা আমরা পাইছি মাইনাস টু পয়েন্ট ফাইভ এত মিটার সেকেন্ড ইনভার্স টু। তাহলে মানগুলো যদি আমরা বসে দেই, এস টু এস টু থাকলো ইকুয়াল টু হচ্ছে ইউ এর মানটা হচ্ছে কত? পনেরো, পনেরো গুণন টি ওয়ান এর মানটা হচ্ছে কত? ফোর, এখানে প্লাস এখানে হচ্ছে হাফ, এর মানটা কত পাইছি আমরা? এ ওয়ান এর মানটা হচ্ছে মাইনাস টু পয়েন্ট ফাইভ, আর এখানে হচ্ছে টির মানটা ফোর, তার উপর স্কোয়ার। তো দেখো এখানে চার পনেরো কত হয়? চার পনেরো পঁয়তাল্লিশ প্লাস, এখানে প্লাসে মাইনাসে আমরা কি লিখতে পারি? প্লাসে মাইনাসে মাইনাস দুই, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, একটু ক্যালকুলেশনটা করি আগে, টু পয়েন্ট ফাইভ এখানে হচ্ছে কত? ষোলো, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ মাইনাস এখানে আট দুগুণ আমরা ষোলো কাটাকাটি করতে পারি, তাহলে হচ্ছে আট দুগুণ ষোলো, তেরো আঠারো উনিশ বিশ, এখানে আটকে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করলে কিন্তু বিশ হয়। যদি তুমি পঁয়তাল্লিশ থেকে বিশ মাইনাস করো তাহলে কত হয়? এখানে পঁচিশ হয় এত মিটার। তার মানে তুমি বিসি অংশের দূরত্বটা পাইলা কত মিটার? বিসি অংশের দূরত্ব পাইলা পঁচিশ মিটার। তাহলে ও এ অংশের দূরত্ব পাইছো তুমি পঁয়তাল্লিশ মিটার, তারপরে এই যে এবি অংশের দূরত্ব পাইছো তুমি ষাট মিটার, আর বিসি অংশের দূরত্ব কত পাইছো? বিসি অংশের দূরত্ব হচ্ছে পঁচিশ মিটার। তার মানে তুমি মোট কত দূরত্ব অতিক্রম করছো? তুমি মোট দূরত্ব অতিক্রম করছো যে, সুতরাং গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব, যে গাড়িটির গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু, একটা এস এর তুমি নাম দিতে পারো, একটা বড় হাতের এস দিলাম, যে ইকুয়াল টু হচ্ছে S plus S one plus হচ্ছে এস টু। তাহলে প্রথমটা কত পাইছি পঁয়তাল্লিশ প্লাস পরেরটা ষাট, তারপরে এটা পাইছি কত পঁচিশ, তার মানে মোট আমরা কত পাইলাম একশো, একশো পঁচিশ তিরিশ, একশো তিরিশ এত মিটার। তার মানে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো তিরিশ মিটার। এভাবে যতগুলো ম্যাথ তোমাকে দেখ না কেন তুমি কিন্তু এখন আশা করি সলভ করতে পারবা। আচ্ছা, এখানে তোমাকে জাস্ট মানগুলো চেঞ্জ করে দিতে পারে, অথবা তোমাকে সময় চেঞ্জ করে দিতে পারে, অথবা এখানে আরো একটি দেখা যায় গাড়ি দিতে পারে। এরকম একটা গ্রাফ দিল, এখানে আরো একটা গ্রাফ দিল, দেওয়ার পরে বললো যে কে বেশি দূরত্ব অতিক্রম করবে বা এদের দূরত্বের পার্থক্য কত। তখন তুমি কি করবা, ওই দুটো গাড়ির দূরত্ব আলাদা আলাদা করে বের করবা, বের করার পর পার্থক্য মানে কি মাইনাস, তারপর বিয়োগ করে যেটা মান আসবে সেটা হচ্ছে পার্থক্য। আশা করি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত সমাপ্ত করতেছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।